Welcome back Online Learning Center two thousand twenty-five. This video only for S S C twenty twenty-five. তো আজকের ভিডিওতে আমরা গণিত গুণোত্তর ধারা নিয়ে একটি অঙ্ক করব। তো একটি গুণোত্তর ধারায় তৃতীয় পদ ওয়ান রুট অফ থ্রি এবং অষ্টম পদ ওয়ান বাই টোয়েন্টি সেভেন এবং অপর একটি সমান্তর ধারার প্রথম দশটি পদের সমষ্টি হান্ড্রেড ফিফটি ফাইভ এবং প্রথম বিশ পদের সমষ্টি ছয়শো দশ। তো এই অঙ্কটি আমার কাছে একটু ইম্পর্ট্যান্ট মনে হয়েছে, সেই জন্য আপনাদের সামনে তুলে ধরেছি। আপনারা প্লিজ ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। তো প্রথম প্রশ্নটি হচ্ছে ফাইভ প্লাস এইট প্লাস এইটি ধারাটি কোন পদ তিনশো তিরাশি, এটি আমাদেরকে নির্ণয় করতে হবে। তো আপনারা সবাই জানেন কোনো ধারার যখন একটি ধারা দেওয়া থাকবে এবং সেটি আমাদেরকে বুঝতে হবে সেটি কোন ধারা। তো আমরা প্রথমে ধারা নির্ণয় করব, তারপর পদ নির্ণয় করব। তো আপনারা দেখতে পাচ্ছেন যে প্রদত্ত ধারা, প্রথমে আমরা ধারাটি লিখলাম, ধারাটির প্রথম পদ এ ইকুয়াল টু ফাইভ এবং সাধারণ অন্তর D equal to eight minus five equal to three, অথবা এটি একটি সমান্তর ধারা, কারণ আমরা জানি সমান্তর ধারার অন্তর সমান হয়। অতএব ধরি ধারাটির এনতম পদ তিনশো তিরাশি। আমরা জানি সমান্তর ধারার এনতম পদ বার করার সূত্র হচ্ছে A plus N minus one into D. তো আমরা সেটি দিলাম equal to three hundred eighty three. তারপর এর মান বসালাম, এর মান ফাইভ, তারপর এন মাইনাস ওয়ান, ডির মান থ্রি, দেন আমরা ক্যালকুলেশন করে পেলাম five plus three N minus three equal to three hundred eighty three. পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি যে three N equal to three hundred eighty three minus two, N equal to three hundred eighty one divided three equal to one hundred twenty seven, অর্থাৎ ধারাটির একশো সাতাইশতম পদ তিনশো তিরাশি। তারপর খ নম্বর প্রশ্ন আবারও আমরা দেখতে পাচ্ছি যে গুণোত্তর ধারাটি নির্ণয় করো। আমরা এখান থেকে গুণোত্তর ধারাটি নির্ণয় করতে হবে। তো ধরি গুণোত্তর ধারার প্রথম পদ এ এবং সাধারণ অনুপাত আর, সাধারণ অনুপাত আর কেন? এটি হচ্ছে গুণোত্তর ধারা। যদি আমাদের সমান্তর ধারা বলতো তাহলে আমরা এখানে সাধারণ অন্তর ডি নিতাম। তো গুণোত্তর ধারার তৃতীয় পদ A equal one by root of three, এটি কিন্তু দেওয়া আছে। আপনার প্রশ্ন পড়লে দেখবেন, আবার আপনাদেরকে দেখাচ্ছি যে একটি গুণোত্তর ধারায় তৃতীয় পদ one by root of three, তো আমরা সেটি প্রথমে দিলাম। তারপর গুণোত্তর ধারার তৃতীয় পদ one by root of three, then A R three minus one equal to one by root of three অথবা A R two equal to one root of three equal to এক নং সমীকরণ, অষ্টম পদ ওয়ান বাই টোয়েন্টি সেভেন এটি দেওয়া আছে। তারপর A R eight minus one equal to one by twenty seven, A R seven equal to one by twenty seven, এটি হচ্ছে দ্বিতীয় সমীকরণ। তারপর আমরা দুই নংকে এক নং দ্বারা ভাগ করে পাই, আপনারা ভাগের নিয়ম সবাই জানেন। তারপর আমরা এই ক্যালকুলেশনটি পাই, ভাগ করে আমরা পেলাম যে R five equal to one by twenty seven into root of three divided one. তারপর আমি এখানে একটু শর্টকাট করেছি, R five equal to one by root of three R five. তো আপনারা হয়তো এখানে কনফিউশন লেগে যেতে পারেন। দেখুন, root of three bracket six equal to twenty seven হয়, তো R equal to one by root of three. তারপরে এক নঙ্গে আর এর মান বসিয়ে আমরা পাই A into one by root of three whole square equal to one by root of three equal one into one by three equal to one by root of three বা A equal to three root of three. তো থ্রি রুট অফ থ্রিকে যদি আমরা ভাগ করি তাহলে আবার রুট অফ থ্রি আসে। তো গুণোত্তর দ্বারা প্রথম পদ হচ্ছে থ্রি, তারপর দ্বিতীয় পদ হচ্ছে A R two minus one equal to A R equal to root of three into one by root of three equal to শুধুমাত্র ওয়ান। তারপর এভাবে ক্যালকুলেশন করে আমরা বাকিগুলো নির্ণয় করেছি। তো গ নম্বর আমরা এই ভিডিওতে নিয়ে আসতে পারিনি, পরবর্তী ভিডিওতে আপনারা গ নম্বর পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।